জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ব্র্যাক ব্যাংক থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল যারা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো বয়স লাগছে না, বয়স সীমা নেই, এখানে আবেদন করতে পারছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ব্যাংকের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেল থেকে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। Because বাংলাদেশের মধ্যে একমাত্র ব্যাংকের চ্যানেল, সবচেয়ে বড় চ্যানেল, এই চ্যানেল থেকে শুধুমাত্র রিয়াল ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে এবং এই চ্যানেল থেকে শুধু ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো সবচেয়ে বেশি আপলোড করা হয়ে থাকে। আপনি ফলো করে দেখবেন, এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে ব্যাংকের বড় চ্যানেল। ব্র্যাক ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি প্রক্রিয়াধীন রয়েছে, চলমান, এবং আবেদনের শেষ সময় হচ্ছে চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ। ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই অনেক কঠিন একটি অ্যাপ্লাই এবং এখানে আপনার আবেদন যদি বেটার না হয় আপনাকে কখনোই ডাকবে না। তাই আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং এছাড়াও আপনার যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি প্রয়োজন হয়, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি এক্সামে ভালো করতে চান, আপনি যদি ব্যাংকের বিষয়ে যদি অনেক অবগত থাকতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে ব্যাংকের চূড়ান্ত সাজেশন। তো শুরুতে আমি সামারিটি তুলে ধরবো, দেন আমি সার্কুলারটি তুলে ধরবো। প্রতিষ্ঠানের নাম BRAC Bank PLC, এখানে পদের নাম অ্যাসোসিয়েট ম্যানেজার, ম্যানেজার বিভাগের নাম দেখতে পাচ্ছেন এখানে এন্টি মানি লন্ডারিং এবং পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। প্রার্থী ধরন আগ্রহী নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মগত অফিসে বয়সসীমা উল্লেখ নেই, এখানে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন হচ্ছে আলোচনার মাধ্যমে এবং নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে সাত নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ। এছাড়াও কিন্তু আপনি পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, আমি সংক্ষিপ্তভাবে উপস্থাপন করছি। আপনি অবশ্যই কিন্তু এখানে চাকরির দায়িত্ব এবং কন্টেক্সটটি ভালোভাবে পড়ে নেবেন। এই পদটিতে আপনার কী ধরনের দায়িত্ব পালন করতে হবে অবশ্যই আপনি বিষয়টি ভালোভাবে চাকরির দায়িত্ব এবং কন্টেক্সটটি পড়ে নেবেন। তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আপনি যদি ব্র্যাক ব্যাংকের যে কোনো অ্যাপ্লাই করতে চান, যদি পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে, আবেদনের শেষ সময় চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ। আর এছাড়াও আপনি যদি ব্যাংকের সার্কুলার সবসময় আপডেট পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।